Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে রবিবার, পরের সপ্তাহ। আগের সপ্তাহে গেছিলাম কালী মন্দির, এই সপ্তাহে যাচ্ছি আদ্যাপীঠ অ্যান্ড দক্ষিণেশ্বর মন্দির। এই যে পৌঁছে গেছি আদ্যাপীঠের মন্দিরের সামনে। আমরা রবীন্দ্র সরোবর থেকে মেট্রো নিলাম, মেট্রো নিয়ে দক্ষিণেশ্বর নামলাম, দক্ষিণেশ্বর থেকে একটা টোটো ধরলাম, পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দিরের সামনে। এই যে ডালা কিনে এবার আদ্যাপীঠ মন্দিরের ভেতর পুজো দিতে যাচ্ছি। গত রবিবার যখন কালী মন্দিরে গেছিলাম, তার আগের দিন শনিবার রাত্রে আমি জানতে পারি যে কমলিনী, মানে আমার অনেক ছোটবেলার বন্ধু, খুবই প্রিয় বন্ধু, ওর স্পাইনাল কর্ডে টিউমারের অপারেশন হয়েছে। সে উঠতে পারছে না, বসতে পারছে না। সে তো শুনে আমার যেন হাত পা ঠান্ডা হয়ে গেল যে এই কি কাণ্ড। এই তো সেদিনকে দেখলাম ছবি দিয়েছে ফেসবুকে, কি সুন্দর ছেলে মেয়ে ছেলেদের সাথে বেশ ভালোই সময় কাটাচ্ছে। তারপরেই শুনি এরকম একটা খবর। সারা রাত ঘুম হয়নি জানেন। মা কালী মন্দিরে পুজো দিয়েছি ঠিকই, কিন্তু তখন ওর গোত্র জানতাম না। তবে আদ্যাপীঠে ওর সঙ্গে কথা বলে ওর গোত্র জেনে ওর জন্য পুজো দিলাম। প্লাস আমরা যে এই মেক্সিকোতে আসতে পেরেছি, আসতে পারছি, তার জন্য একটা ধন্যবাদ জানিয়ে মাকে পুজো দেওয়া হলো। পুজো দিলাম আমি ছোট মন্দিরে। এখানে আমরা পৌঁছে গেছিলাম সাড়ে আটটার মধ্যে। সকাল সাড়ে আটটায় বড় মন্দির খোলে না, ছোট মন্দিরে পুজো দিতে হয়। তাহলে পুজোটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। যদি আবার বড় মন্দিরে পুজো দিতে হয় তাহলে সেই সাড়ে দশটা নাগাদ মন্দির খোলা হয়, মন্দিরে আরতি হয়, সেই সময় পুজো নিবেদন করা হয়। তো আমরা ছোট মন্দিরেই পুজো দিয়ে দিলাম, আর বড় মন্দিরে আরতি দেখার জন্য বসে রইলাম। এই যে আরতি স্টার্ট হয়ে গেছে, ভীষণ সুন্দর আরতি। আসুন আরতিটা একটু মন মন ভরে দেখি।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বন্ধ হচ্ছে কেন এবার?
বন্ধ হয়ে গেছে বাবা, হয়ে গেল। মা দয়াময়ী দয়া করো মা, রক্ষা মহিমা কাবা। জয় মা আদ্যাপীঠ, জয় বাবা জয় জয় জয়। রাধে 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 রাধে।
চলুন এবার ভোগ গ্রহণ করি। আমার খুব ইচ্ছে ছিল জানেন, আদ্যাপীঠে গেলে আদ্যাপীঠের মায়ের ভোগ একবার গ্রহণ করব। এখানে সকাল আটটা থেকে ভোগের কুপন দেওয়া শুরু হয়, দুপুর বারোটা অবধি কুপন দেওয়া হয়, তারপরে বন্ধ হয়ে যায়। আমাদের সকাল আটটার সময়, সাড়ে আটটার সময় এসেই আমি পুজো দিয়েই কুপনটা কেটে নিয়েছিলাম। তো তারপরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, মন্দির চত্বরটা একটু দেখে দেখছিলাম, পরিদর্শন করছিলাম, বেশ ভালো লাগছিল। ভীষণ ভালো যায়, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর ব্যবস্থাপনা। তো আমরা মন্দির দেখে এবার রওনা দিলাম দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। চলুন যাই মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরের দিকে রওনা দিই। এই যে এসে গেছি দক্ষিণেশ্বর মন্দিরের স্কাই ওয়াকে। এখানে একটা অসুবিধা দেখলাম যে যদি আপনি ভোগ, আদ্যাপীঠ মায়ের ভোগ গ্রহণ করে দক্ষিণেশ্বর মন্দিরে আসেন, তাহলে আপনার অনেকটা দেরি হয়ে যাবে। প্রায় মন্দির বন্ধ হয়ে যায় সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে। আর আমাদের ভোগ গ্রহণ করা শেষই হয়েছিল সাড়ে বারোটায়, কারণ ওখানে বারোটা থেকে ভোগ ভোগ দেয়। তো সব থেকে ভালো হয় যদি ওই আদ্যাপীঠের মন্দির দেখে মন্দিরে পুজো দিয়ে, ছোট মন্দিরে আর কি পুজো দিয়ে, দক্ষিণেশ্বর মন্দিরে এসে পুজো দিয়ে আবার আদ্যাপীঠে গিয়ে ভোগ গ্রহণ করা, এটাই সব থেকে বেশি সুবিধা। আমি এই বিষয়টা জানতাম না বলে আমি আদ্যাপীঠেই বেশ অনেকটা সময় ঘুরে বেড়াচ্ছিলাম। একবারে ভোগ গ্রহণ করে আমি দক্ষিণেশ্বর মন্দিরে আসবো বলে ঠিক করে আমাদের আরও দেরি হয়ে যায়। আমরা চলে তো আসি পৌনে একটার মধ্যে, কিন্তু সেই মুহূর্তেই মন্দির বন্ধ হয়ে যায়। তো আবার তিনটে অবধি বসে থাকা, তারপরে মন্দিরে পুজো দিতে পারি। এখন দক্ষিণেশ্বরের মন্দির খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলেও বেশ কড়াকড়িও হয়ে গেছে। একটা সিঙ্গেল ব্যাটারি পর্যন্ত বা ব্যাংক, পাওয়ার ব্যাংক বলুন, মোবাইল বলুন, ইভেন হার্ড ডিস্ক পর্যন্ত ভেতরে নিয়ে ঢুকতে দেয় না। সব বাইরের এই যে এই কাউন্টারটা আছে, এই যে সিকিউরিটি গার্ড বসে আছে, এখানে জমা দিয়ে তারপরে ভেতরে ঢুকতে হয়। ভেতরে কিছুই নিয়ে যেতে দেয় না বলে ভেতরের কোনো ভিডিওই আমি করতে পারিনি, এই বাইরের টুকুনি করতে পেরেছি। আসুন মন্দির চত্বরটা একটু ঘুরে দেখি। এখন সবাই দেখছি বেশিরভাগই স্নান সারতে এসছে, স্নান সেরে মন্দিরে পুজো দেবে। তারপরে ওখানটা ভীষণ নোংরা, মানে জায়গাটা ভীষণই নোংরা হয়ে গেছে, ঘাট ঘাট চত্বরটা।
আসুন মন্দিরে যাই, ভেতরে দেখি। এই যে আমরা ডালার দোকানের সামনে কিছুক্ষণ বসে রইলাম। ওখানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল গঙ্গার, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। তো একটু চারপাশটা ঘুরেও দেখলাম। কুহু খুব এনজয় করছিল এই জন্য। ভীষণ রোদও ছিল সেদিনকে। যাই হোক, আমরা বিকেল তিনটের সময় মন্দিরে পুজো দিয়ে তারপরে চারটে নাগাদ বাড়ি পৌঁছালাম। চলুন।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন।
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।